আসসালামু আলাইকুম। আজকে কিছু আর্ট অ্যান্ড ক্রাফটের জিনিস দেখাবো যেগুলো আমি কিছুদিন আগে অর্ডার করেছিলাম। আমি মূলত লিপেন আর্টের যা যা প্রয়োজন হয় তাই অর্ডার করেছিলাম। সো প্রথমে আমি দেখাবো যে ক্লেটা আমি অর্ডার করেছি, এটা হচ্ছে 900 গ্রামের একটা ক্লে, যেটার প্রাইস হচ্ছে 700 টাকা। আমি মোট 1400 টাকার জিনিস অর্ডার করেছি। তারপর আমি লিপেন আর্ট অথবা মোজাইক আর্ট করার জন্য অনেকগুলো ছোট ছোট মিরর অর্ডার করেছি। মিররগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে অনেক ডিজাইনের মিরর রয়েছে, আর এখানে প্রত্যেকটা আমি 100 পিস করে অর্ডার করেছি। ডিজাইনগুলো আমি লাস্টে দেখিয়ে দিব। অ্যান্ড সবচেয়ে বেশি আমার এই পেজ থেকে যে অর্ডার করে যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে ওদের প্যাকেজিংটা। আমি এমডিএফ বোর্ড এবং ডেকো পেজে অর্ডার করেছি, আর ওদের প্যাকেজিংটা এত এত ভালো। ঠান্ডার কারণে আমার ভয়েসের অবস্থা একদমই খারাপ, সো ইগনোর this. এর আগে আমি একটা পেজ থেকে অর্ডার করেছিলাম যেখানে কিনা প্যাকেজিংটা ভালো ছিল না, যার জন্য আমার এমডিএফ বোর্ডের কোনাগুলো নষ্ট হয়ে গিয়েছে, মানে সাইডের। আমি দুইটা এমডিএফ বোর্ড অর্ডার করেছি কারণ আমার কাছে অলরেডি অনেকগুলো এমডিএফ বোর্ড রয়েছে। মিরর শেষ হয়ে গেছে, যার জন্য আমাকে মিরর আর ক্লে নতুন করে আবার অর্ডার করতে হয়েছে। আর এই পেজ থেকে অর্ডার করে আমি একদমই স্যাটিসফাইড, কারণ ওদের প্যাকেজিংটা অনেক বেশি ভালো। সো এখন আমি মিররের ডিজাইনগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি। এখানে প্রত্যেকটা মিরর আমি 100 পিস করে অর্ডার করেছি, সবগুলো আমি এখানে আপনাদেরকে এখন দেখাচ্ছি। পেজটার নামটাও আমি কিন্তু মেনশন করে দিব। সো যখন হচ্ছে পার্সেলটা আসে তখনই এটা চেক করে নিতে হয় ডেলিভারি ম্যানের সামনে, কিন্তু তখন সময়ের কারণে আমি চেক করতে পারি নাই। সো রাত্রেবেলা বাসায় এসে আমি এটা চেক করি। এগুলোর প্রাইস কিন্তু 30 থেকে 40 টাকার মধ্যে পড়েছে। প্রত্যেকটা মিররের প্রাইস খুব বেশি না। সো ওদের পেজটা আমি স্ক্রিনেও দিয়ে দিব, মেনশনও করে দিব। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আজকে এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।